নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল sampriti lifestyle সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি most demanding skin care remedy নিয়ে। আজকে বন্ধুরা শেয়ার করব এমন একটি ফেস প্যাক যেটি সকলের খুবই কাজে আসবে। 100% নয়, 1000% গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা, আমাদের সকলেরই এখনকার কমন সমস্যা হলো ত্বকে কালচে ছোপ পড়ে যাওয়া, সানট্যান, পিগমেন্টেশন, এমনকি অনেকের মেচেতার সমস্যায় অনেক ভোগেন। আমাদের বয়স বাড়ার সাথে সাথেই স্কিনে রিঙ্কলস, ফাইন লাইন্স দেখা যায়, স্কিন কালারও আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে, আগের জেলা এবং কালার কোনোটাই থাকে না। বন্ধুরা, সমস্ত সমস্যার সমাধান করবে আজকের এই ফেস প্যাকটি, যেটি সমস্ত উপাদানগুলো হলো ঘরোয়া, সমস্ত উপাদান ঘরোয়া জিনিস দিয়ে তৈরি এই প্যাকটি, এবং এত ভালো এর রেজাল্ট সেটা আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। আজকের প্যাকটি শাশুড়ি মায়ের উপর অ্যাপ্লাই করে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, কেউ স্কিপ করবেন না। আমি পুরো ভিডিওতে এর ডিটেলসটা বলে দিচ্ছি কিভাবে কখন লাগাতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। সম্পূর্ণ উপাদানগুলি ঘরোয়া বাড়িতেই আছে আপনাদের। প্রথমেই একটি পাত্রে নিচ্ছি, পাত্র নিয়ে একটি আলু নিয়ে নেব, পটেটো। এটিকে ছুলে নিয়ে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নেওয়ার পর কাপড় বা ছাঁকনিতে ছেঁকে নিতে হবে এর রস। আলুতে ব্লিচিং প্রপার্টিজ থাকে যা কালো দাগ ছোপ, সানট্যান দূর করতে সাহায্য করে। এবার রস বের করে এতে অ্যাড করব শশার রস, মানে শশা নিয়েছি সেটাকে ছুলে নেব, তারপর এটাকে গ্রেট করে নেব। গ্রেট করার সাথে সাথে এখানে নেব একটি টমেটো, এটিকেও গ্রেট করে নেব। শশায় রয়েছে ভিটামিন, মিনারেল, শশা বলিরেখা দূর করতে, রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে এবং টমেটোতে থাকে ভিটামিন ই ও সি, যা মুখের তেল চেটে ভাব, ত্বকের নোংরা গভীর থেকে পরিষ্কার করে। এবার দুটিকে গ্রেট করে নিয়ে রসটা বের করে নিচ্ছি। এবার রসটাকে চেপে চেপে আমি বের করে নিচ্ছি। এবার রসটা বের করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব টক দই, যা ত্বকের যত্নে অত্যন্ত উপকারী। টক দই দিয়ে দেব 1 চা চামচ। এই পর্যায়ে এখানে 2 চা চামচ দিয়ে দেব বেসন, যা বহুকাল থেকে ত্বকের যত্নে এই বেসন ইউজ হয়ে আসছে, যার উপকারের শেষ কিন্তু নেই ত্বকের যত্নে। এবং এরপর এতে লাগবে মুলতানি মাটি, যা ত্বকের যাবতীয় টক্সিন দূর করতে সাহায্য করে, ত্বকের জেল্লা বাড়ায়, গভীর থেকে ত্বককে চকচকে করে। মুলতানি মাটি দিয়ে দেব 2 চা চামচ।
দিয়ে দেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দেব কয়েক ফোঁটা মধু। হাফ চা চামচের মতো আমি মধু দিয়েছি। আচ্ছা, অনেকের ঘরে দই না থাকলে লেবুর রসও আপনারা কিন্তু অ্যাড করে দিতে পারেন। এবার সমস্ত উপাদান ভালো করে মেশাবো। একটু সময় নিয়ে মেশাবো যাতে ভালো করে সব মিশে একটি ঘন প্যাক তৈরি হয়ে যায়, ঠিক এরকম যেমনটা এখানে দেখা যাচ্ছে। একদম পাতলাও হবে না, একদম ঘন হবে না। আমি এটি অ্যাপ্লাই করব আমার শাশুড়ি মায়ের উপর। মার ত্বকটা দেখতেই পাচ্ছেন কতটা কালচে দাগ ছোপ পড়েছে, মেচেতার সমস্যা আছে এবং কিছুটা তেলচেটে ভাবও পড়ে গেছে, রিঙ্কেলস এবং ফাইন লাইন্সের সমস্যাও আছে। ফেসটা এবার ক্লিন করে সমস্ত প্যাকটা ভালো করে ফেসে অ্যাপ্লাই করে দেব। কেউ কিন্তু গলাটাকে স্কিপ করবেন না, গলাতেও দিয়ে দিতে হবে মোটা লেয়ার করে। আসলে আস্তে আস্তে আমাদের বয়স বাড়ার সাথে সাথে এবং সময়ের অভাবে কিন্তু স্কিন কেয়ার সেরকম হয়ে ওঠে না এবং আমরা আরও ভরসা করি পার্লারে গিয়ে ফেসিয়াল করালেই সব সমস্যার সমাধান ওখানেই পাবো। বাট আমরা কিছু সময় বা কোনো না কোনো চাপে সময়ের অভাবে যেভাবেই হোক মানে টাইম সেইভাবে মেনটেন করে হয়ে ওঠে না, সব সময় পার্লারে যেতে পারি না এবং এত টাকা খরচ করে পার্লারে গিয়ে দুদিন পরে কিন্তু ত্বকের অবস্থা কিন্তু আবার একই রকম হয়ে যায়। তাই আমরা যদি প্রতিদিন ঘরোয়াভাবে কিছু স্কিন কেয়ার করি তাহলে কিন্তু এত টাকা খরচ করারও কোনো দরকার পড়ে না এবং ত্বকও হেলদি থাকে, কোনো কেমিক্যালের প্রয়োগ হয় না, ত্বকও সুস্থ থাকে। এবার প্যাকটা পুরো মুখে লাগিয়ে শুকিয়ে নিয়েছি 8 থেকে 10 মিনিট অপেক্ষা করে। এরপর প্লেন জল দিয়ে হালকা হালকা করে ঘষে স্ক্রাবারের মতন ঘষতে হবে 2-3 মিনিট। তারপর ম্যাসাজ করে এরপর প্লেন জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এরপর দেখবেন চমক। এটি সপ্তাহে দুদিন করে দেখুন, আপনারা নিজেকেই নিজে চিনতে পারবেন না। দেখুন মায়ের স্কিনটা আগে কেমন ছিল, এখন কতটা চেঞ্জ হয়েছে। একবার ইউজ করেই দেখুন কতটা চেঞ্জেস চলে এসেছে। আপনারা যদি ত্বকের সমস্যায় ভোগেন, মানে এই সব সমস্যা দেখতে পেয়েছেন যে আমার মায়ের কেমন সমস্যা ছিল স্কিনে, সেই সব সমস্যায় যদি ভোগেন তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই এটি সপ্তাহে দুবার ট্রাই করতে হবে।